একজন মা পরিবারের জন্য নিঃস্বার্থভাবে সবসময় নিজেকে উজাড় করে বিলিয়ে দেন, কিন্তু বিনিময়ে কমই গ্রহণ করেন। গোমাতাও কিন্তু তাই। গরু সমাজ থেকে সবচেয়ে কম জিনিস গ্রহণ করে, অথচ সমাজকে বেশি জিনিস ফিরিয়ে দেয়। গরু সারা জীবন নিঃশব্দে নীরবে সমাজকে বহু কিছু উপহার বা সেবা দিয়ে যায়, কিন্তু বিনিময়ে সমাজ থেকে সেভাবে কিছুই গ্রহণ করে না। একজন মা যেমন পরিবারের সবাইকে ভালো ভালো খাইয়ে শেষে নিজে কোনো মতে অতি সামান্য একটি মাছের টুকরো নিয়ে খেতে বসে, মা শুধু দিয়েই যায়, গ্রহণ করে কতটা? হাজারো দুঃখ কষ্ট থাকলেও মা তা প্রকাশ করে না। মা তার সন্তান বা পরিবারের সদস্যদের জন্য নিজেকে শুধু বিলিয়েই দেয়। এই জন্য আমাদের সকলের কাছে মা হলেন দেবতা তুল্য। গরুও তেমনই গোমাতা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, তোরা সকালে ঘুম থেকে উঠে শুধু খারাপ খারাপ খবর পড়বি, খারাপ দেখবি, খারাপ শুনবি আর সারাদিন সেই খারাপটিকে নিয়ে আলোচনা করবি, নাকি সকাল সকাল গীতার একটি শ্লোক শুনবি আর সারাদিন সেটিকে নিয়ে আলোচনা করবি? ঠাকুর শ্রী রামকৃষ্ণ বারবার বলতেন, সৎ চিন্তা করলেই জীবনের সৎ গতি আসবে। কলকাতার Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের director doctor Swarup Prasad Ghosh রবিবার শিলিগুড়িতে নারদ ও সাংবাদিকতা নিয়ে মূল্যবান বক্তব্য রাখতে গিয়ে এই সব দিক মেলে ধরেন। শিলিগুড়ি বর্ধমান রোডের টি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের হলঘরে এদিন দেবর্ষি নারদ সার্থক জীবন সম্মান দু হাজার পঁচিশ সম্মাননা প্রদান করা হয়। সেখানে মুখ্য বক্তা হিসেবে গবেষক তথা বিশিষ্ট বুদ্ধিজীবী ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ ছিলেন। বিশ্ব সংবাদ কেন্দ্র জ্যৈষ্ঠ কৃষ্ণ প্রতিপদ তিথিতে আদি সাংবাদিক দেবর্ষি নারদ জন্মজয়ন্তীকে সামনে রেখে সেই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে পৃথিবীর আদি সাংবাদিক দেবর্ষি নারদকে আদর্শ হিসেবে সামনে রেখে প্রকৃত অর্থে সাংবাদিকতা কিভাবে করা যায়, সাংবাদিকতার জন্য নারদ দর্শন কি বলছে তার বিভিন্ন দিক মেলে ধরেন ডাক্তার ঘোষ। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি স্পিরিচুয়াল জার্নালিজম বা আধ্যাত্মিক সাংবাদিকতার দিকেও নজর দেওয়ার আবেদন জানান। অনুষ্ঠানে আরএসএস এর উত্তরবঙ্গের প্রান্ত প্রচার প্রমুখ সমীর কুমার ঘোষ, বিশ্ব সংবাদ কেন্দ্রের সভাপতি ডাক্তার বিশ্ব প্রতিম রুদ্র, বিশ্ব সংবাদ কেন্দ্রের সম্পাদক তপন মণ্ডল, বিশিষ্ট সাংবাদিক ও লেখক নিধুভূষণ দাস প্রমুখ বক্তব্য রাখেন। এবারে সাংবাদিকতায় অবদানের জন্য বাংলা ভাষায় উত্তর দিনাজপুরের চোপড়া নিবাসী প্রবীণ সাংবাদিক সুবল গোপ, ইংরেজির জন্য আশিস প্রধান, নেপালির জন্য রাজেশ প্রধান এবং হিন্দির জন্য বৈজু আগরওয়ালাকে বিশেষভাবে সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও স্থানীয় বিভিন্ন পোর্টাল বা ডিজিটাল মিডিয়ার নতুন সাংবাদিকদেরও অনুষ্ঠানে সম্বর্ধনা প্রদান করা হয়। ভারতীয় সংস্কৃতি বা ঐতিহ্য ও পরম্পরা বজায় রেখে দেশাত্মবোধকে সঙ্গী করে সাংবাদিকরা যাতে সত্যনিষ্ঠা এবং নিরপেক্ষ সাংবাদিকতা করেন তার জন্য আবেদন জানানো হয় অনুষ্ঠানে।
গোটা খবরের কাগজটা পড়তে আপনি বলুন তো কার সারাদিন লাগে, কতক্ষণ লাগে? আজকাল বেশিরভাগ লোক খবরের কাগজটা নিয়ে কৃতকর্ম করতে ঢোকে, আর ততক্ষণ কৃতকর্ম করার পর এনে রেখে দেয়, ওই সারা দিনের জন্য ওটা ওখানেই পড়া শেষ হয়ে যায়। শ্রীরামকৃষ্ণ একটা সুন্দর কথা বলেছিলেন, যে আমরা প্রতিদিন কোনটা নিয়ম করে পড়ব। বিশ্ব সংসারে যা কুকর্ম হচ্ছে সেইটা সকালবেলা এসে আমার টেবিলে পড়লো, সারাদিন সেইটা নিয়ে চর্চা চললো, এইটা না সকালবেলা আমি গীতার একটা শ্লোক পড়বো, সারাদিন সেটাকেই মন্থন করবো, সেটা আপনার কোন ভাবটা আপনাকে টানছে। এইবার আমি সংবাদপত্রটাকে এখন কিভাবে হয়েছে, সারা বিশ্বে একটা লেফট লিবারাল ইকোসিস্টেম চলে, সারা বিশ্বে প্রত্যেকটা সংবাদ মাধ্যম সেই তার ধ্যান ধারণার মতো ওই লেফট লিবারাল ইকোসিস্টেমের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত হয়, যারা লেফট লিবারাল কনসেপ্টের। এবার কি তার অপোজিট যে কনসেপ্টটা, ন্যাশনালিস্ট কনসেপ্ট, তার সারা বিশ্ব জুড়ে একটা নেটওয়ার্ক নেই। এই জন্য আপনি দেখবেন গোটা সংবাদপত্রে লেফট লিবারাল কনসেপ্টটা আপনার ডমিনেন্ট কনসেপ্ট হলে সেটাই মেইন স্ট্রিম কনসেপ্ট হয়ে যায়, কারণ সারা বিশ্বে ন্যাশনালিস্টদের কোনো ফ্রম কনসেপ্ট নেই, মানে সেরকম নেটওয়ার্ক নেই। আপনি কিছু জানতে গেলে কোন মিডিয়ামটাই ঢোকে? Wikipedia. Wikipedia is dominated by leftist writers. তার অপোজিট একটা বেরিয়েছে কনজারভেটিপিডিয়া, সেটা কতজন জানে? তাই আপনি ন্যারেটিভ বিল্ডিং করবেন না আপনি সত্যের অন্বেষণ করবেন, that is your baby, you have to select. আপনার যেটা হয় এখন সেটা হচ্ছে ন্যারেটিভ বিল্ডিং, সত্যের অন্বেষণ হয় না। এবার narrative building is a different thing, আমি বললাম ওটা লবি ধরে চলে, সত্যের অন্বেষণটা একটা অন্য ধারায় চলে। ভারতবর্ষের সংবাদপত্রের সংবাদ মাধ্যমে ধারাই হচ্ছে সত্যের অন্বেষণ। ন্যারেটিভ বিল্ডিংটা আমাদের ধারা ছিল না। আমরা এই ন্যারেটিভ বিল্ডিং এ ঢুকেছি এবং জার্নালিজমটাকে শেষ করে লবিজমের দিকে চলে গেছি। এই জায়গায় দাঁড়িয়ে নারদকে এই জন্য দরকার। এই যে করেন কেন নারদ উৎসব বা ইত্যাদি, আমাদের লিঙ্ক করা আমাদের অতীতের সঙ্গে, আর কোনো উদ্দেশ্য এই মুহূর্তে এইখানে বসে নেই যে আমরা এটাকে আমাদের অতীতের সঙ্গে লিঙ্ক করব কি করে আর কোথায়। আপনি যদি বলেন নারদ প্রথম পত্রাকার ছিল, আপনি কোন লেফটিস্টের কাছে গিয়ে বলবেন, সে আপনাকে বলবে হ্যাঁ তোদের তো গরুতেও দুধের সোনা পাওয়া যায়, নারদেও জার্নালিস্ট হয়, আরো অনেক কিছু হয়, আপনাকে তাচ্ছিল্য করে ছেড়ে দেবে। এবার আপনার কাছে যুক্তি যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই ন্যারেটিভ লড়াইয়ে জিততে পারবেন না।
গরুর দুধে কোনো সোনা নেই, নাম্বার ওয়ান। কিন্তু গরুকে মাতা মানে এই নয় যে গরু আমার মা, not at all. এবার কি আমাদের দর্শনে রূপকের আড়ালে সত্য বলা হতো। রূপকের আড়ালে সত্য কি? যে একটা মানুষকে কৃতজ্ঞ হতে হবে, গ্রেটফুল হতে হবে। তো গরুর দুধটা শিশু থেকে বৃদ্ধ অব্দি স্নাত হয়, সমস্ত সমাজকে স্নাত করে এবং ছোট বয়স থেকে বৃদ্ধ বয়স অব্দি সে গোটা মানব সমাজকে দুগ্ধে স্নাত করছে এবং সে সমাজ সংসার থেকে খুব সামান্য নিচ্ছে ঘাসটুকু, আর দিচ্ছে কি অমৃত রূপী দুধ। সে চলে যাওয়ার পর তার চর্মে আপনার কাজে লাগছে, তার শিং আপনার কাজে লাগছে, যানবাহন হিসাবে সে আপনার দীর্ঘ সময় কাজ করেছে, আজও করছে। তো সে সমাজ থেকে সবচেয়ে কম নিচ্ছে, অনেক দিচ্ছে। সংসারে সবচেয়ে কম কে নেয়? মা। শেষ পাতে মাছের ছোট্ট লেজাটা নিয়ে মা বসে, ছেলেদের সব বড় বড় ভালো পিস দিয়ে। তাই সমাজে থেকে তিনি সবচেয়ে কম নিচ্ছে এবং সবচেয়ে বেশি দিচ্ছে। সংসারে যেমন মা সবচেয়ে কম নিচ্ছে, সবচেয়ে বেশি দিচ্ছে, তাই তিনি রূপকের আড়ালে মাতৃরূপী গোমাতা। তার মানে এই নয় যে এইবার আপনাকে যখন বলা হয় যে গরু তোর মা, অর্ধেক আমাদের লোক হাসে, অর্ধেক লোক এগুলো নিয়ে টিটকিরি করে। আমরাও আমাদের আসল কারণটা জানি না এবং আসল কারণটা বলা হয় না, এবং আসল কারণটা একজন বলতে গেলে তাকে সবাই মিলে আসল কারণটা কেউ যাতে না জানে, কিচ্ছু জানে না, ভুল বলছে বলে দাবিয়ে দেওয়া হয়। That is another thing. আপনি যদি সত্যিটা বলতে যান, ওই যে শতকণ্ঠে মিথ্যে এসে সত্যিটাকে ঢেকে দেয়, কারণ মিথ্যের কাছে অর্থ আছে, সত্যের কাছে তো তার ধর্মটা ছাড়া কিচ্ছু নেই। একইভাবে আপনাকে যেটা বলেছিলাম, ইংরেজি ভাষায় ঈশ্বরকে বলতে গেলে you have only God. আমরা কি বলি? ঠাকুর, দেবতা, এই ঠাকুর, ভগবান, ঈশ্বর। কারণ দেবতা এবং প্রভু এই দুটো শব্দ দেখবেন আপনার কোনো ভালো মানুষকে পেলে বলবেন দেবতুল্য মানুষ, বা আপনার বস যে তাকে আপনি বলবেন প্রভু। তাই জন্য এই দুটো শব্দ এখানে আসে না। আপনার তিনটে শব্দ আছে, ঠাকুর, ভগবান, ঈশ্বর। এবার ঠাকুরটা কি? It is the state of dualism. There is a supreme spirit. It manifests itself through through the deity.
অর্থাৎ একটা সুপ্রিম স্পিরিট আছে, সে ওই আপনার গৃহদেবতার মধ্যে দিয়ে ম্যানিফেস্টেড হচ্ছে। এইখানে তেত্রিশ কোটি, তেত্রিশ কোটি মানে it's not number তেত্রিশ কোটি, তেত্রিশ প্রকার, thirty three types. This is the state of dualism. Then after you get accustomed with dualism, এই dualism state যে বললাম সরস্বতী মূর্তি কেন, যে সরস্বতী মূর্তি যে বললাম, মা সরস্বতী শ্বেত শুভ্রা, ওয়াই শ্বেত শুভ্রা? অন্য কোনো রঙই হতে পারত। কারণ আপনি যখন জ্ঞান সমুদ্রে ঢুকবেন তখন আপনাকে ওই যে বললাম ভ্যালু ফ্রি হতে হবে। জার্নালিজমে বললাম না, ভ্যালু ফ্রি না হলে সত্য লেখা যাবে না, আপনাকে আনবায়াসড হতে হবে। That's why mother is white. এবার আপনি অনেক জানেন, আপনি সেটাকে প্রকাশ করবেন কি করে? আইদার স্বরে নয়তো সুরে। মায়ের এক হাতে বীণা, এক হাতে বিদ্যা, স্বর এবং সুরের প্রতীক। এবার বাহনকে রাজহংস। রাজহংস যখন দুধ এবং জল মিশে থাকে, রাজহংস দুধটা নিয়ে জলটা ছেড়ে দেয়। এবার কি, আপনি যখন খবর দিতে যাবেন বা যে কোনো কেউ সত্যের অন্বেষণে জানতে যাবেন, সত্য মিথ্যা মিশে থাকবে। আপনার সাধনা না থাকলে এবং আপনার সততা না থাকলে সেই স্তরে আপনি সত্য মিথ্যা আলাদা করতে পারবেন না। হয় আপনি চাইবেন না, নয় আপনি পারবেন না। তাই রাজহংস বাহন। এবং কেন মাতৃমূর্তি? কারণ আমাদের প্রথম প্রত্যেকের শিক্ষক হচ্ছেন মা। Mother is the first teacher. মাতৃদেব ভব, পিতৃদেব ভব, গুরুদেব ভব। This is the state of dualism. এইবার আপনি স্টেট অফ ডুয়ালিজম থেকে উঠলেন state of qualified monism. Qualified monism কি? আপনি এই তেত্রিশ কোটি থেকে দশবতার এলেন। এবার আপনি গুরুর কাছে গেলেন, গুরু আপনাকে দীক্ষা দিল। Sri Ramakrishna initiated Swami Vivekananda with Rama Mantra. এবার আপনার গুরু আপনাকে যে মন্ত্র দিল, আপনি সেই মন্ত্রের মাধ্যমে সাধনা শুরু করলেন জপ। এইবার এখানে কিন্তু আপনি কোয়ালিফাইড মনিজমে ঢুকে গেলেন। The supreme spirit is manifesting through ওই যে গুরু মন্ত্র দিয়েছে, যার নামে দিয়েছে তার মধ্যে থেকে। That is qualified monism. এর স্তরটা হচ্ছে ভগবান। যখন আপনি বলছেন মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র, লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। এর পরের স্তরটা কি? অদ্বৈত মনিজম।
দ্বৈত, বিশিষ্টাদ্বৈত, অদ্বৈত, মনিজম। মনিজম ঈশ্বর। আমরা কিন্তু রাম ঈশ্বর, কৃষ্ণ ঈশ্বর বলি না। ঈশ্বর has no shape, no murti, nothing. And this murti is another conflicting term. Hindu মূর্তি পূজা করে না, যেটা করে সাকার ব্রহ্মের পুজো করে। From সাকার ব্রহ্ম টু নিরাকার ব্রহ্ম। ঈশ্বর এই নিরাকার ব্রহ্মের প্রতীক। So you are elevating yourself from the state of dualism to qualified monism to monism. That's why Hinduism is the mother of all religions, because all other religions accept any one of the three. The Saswata Sanatana Hindu Dharma accepts three. All the three forms through which you can attain the highest peak of spirituality. এই জায়গায় দাঁড়িয়ে আপনার বুঝতে হবে যে এটাকে আপনি কি করে প্র্যাকটিক্যাল বেদান্তের মাধ্যমে সাংবাদিকতার সঙ্গে যুক্ত করতে পারবেন। কিভাবে পারবেন? এই যে যখন মূর্তি পূজা নিয়ে যারা ব্যঙ্গ করে, মূর্তি পূজাটা আমাদের আলটিমেট নয়, আর মূর্তি পূজাটার ফিলসফি জানে না বলে লোকে হাসে, আর বলেও যে সেও জানে না, আর যে হাসায় সেও জানে না, টিটকারি করে সেও জানে না। দুর্গা ঠাকুরের যে মূর্তি বললাম, দুর্গা মা হচ্ছেন ব্রহ্মগুণের প্রতীক, সিংহ রজগুণের প্রতীক, পশু তমগুণের প্রতীক। আর মায়ের দশটা হাত কেন? আপনি পড়েননি ছোটবেলায়? একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাত সমুদ্র, অষ্ট বসু নবগ্রহ, দশ দিক। ধ্যানে বসলে দশ দিক থেকে আমার মন চঞ্চল হতে পারে। তাই এবং আপনি যখনই সত্য ব্যাখ্যাগুলো আনতে যাবেন, আমি অদ্ভুত ভাবে দেখেছি একটা ক্লাস আছে, সেই ক্লাসটা আপনার সত্য ব্যাখ্যাগুলোকে নস্যাৎ করবে, তাচ্ছিল্যে। এটা হচ্ছে অ্যানাদার থিং। মানে আপনি সত্য কথা বলেন তো তুই কিছু জানিস না, আপনি কুকড়ে যাবেন। This is another strategy, this is a strategy. এই যে মহাপুরুষ তৈরি করা হয় না, each political class creates its own set of bigwigs. যে যখন